দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে এই Sultan Mosque. সুপ্রিয় দর্শক, আমি এখন এই সুলতান মস্কে অবস্থান করছি। এটা সিঙ্গাপুরের বুগিস এমআরটি স্টেশনের কাছে অবস্থিত। এই মস্কটি খুবই সুন্দর, এর ভিতরের দৃশ্য এবং চতুর্পাশের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই সুলতান মস্কের এই সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out. বর্তমান সময়ে সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর এবং দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে এই সুলতান মসজিদটি। এই সুলতান মসজিদটি মূলত বুগিজ এমআরটি স্টেশনের সাথে অবস্থিত। এর ব্যতিক্রমীও এর নিজস্ব একটা ঠিকানা রয়েছে। সুলতান মসজিদটি সিঙ্গাপুরের রোচা জেলার ক্যাম্পং গ্রামের মাস্কট স্ট্রিট এর উত্তর ব্রিজে অবস্থিত একটি মসজিদ। এটি উনিশশো পঁচাত্তর সালে জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে মনোনীত হয়েছে। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা সুলতান মস্কের বা সুলতান মসজিদটির ইতিহাস জানার চেষ্টা করব। আঠারোশো উনিশ সালে যখন সিঙ্গাপুর ব্রিটিশদের হাতে তুলে দেওয়া হয়, তখন জোহরের তেমেঙ্গং আব্দুর রহমান এবং জোহরের সুলতান হুসেন শাহর অধীনে সিঙ্গাপুর হয়েছিল। স্যার স্টামফোর্ড রাফেলস তাদের আবাসে টেমাঙ্গান এবং সুলতানকে বার্ষিক অর্থ এর জন্য ক্যাম্পং গ্রাম ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। ক্যাম্পং গ্রামের আশেপাশের অঞ্চলটি মালয়েশিয়া ও অন্যান্য মুসলমানদের ছিল। হুসেন সেখানে একটি প্রাসাদ তৈরি করেছিল এবং রিজু দ্বীপপুঞ্জ থেকে তার পরিবার এবং একটি সম্পূর্ণ দল নিয়ে এসেছিল। সুলতানের এবং তেমেঙ্গংয়ের অনেক অনুসারী রিয়াও দ্বীপপুঞ্জ, মালাকাং এবং সুমাত্রা থেকে কম্পং গ্রামে এসেছিল। সুলতান হুসেন তখন উপযুক্ত একটি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। তিনি ইস্ট ইন্ডিয়ার কোম্পানির অর্থায়নে আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রাসাদের সাথে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। দ্বিতীয় তলা বিশিষ্ট পিরামিডাল সাতশো একটি সাধারণ নকশা ছিল। মূলত ভবনটি নতুন মসজিদ দ্বারা সংরক্ষণ করা হয়েছিল। সুলতান শের নাতি আলাউদ্দিন শাহের নেতৃত্বে আঠারোশো উনআশি সাল পর্যন্ত মসজিদটির পরিচালনা কমিটি করা হয়েছিল, যখন তিনি মসজিদটি পাঁচজন সম্প্রদায়ের নেতার কাছে হস্তান্তর করেছিলেন। উনিশশো চোদ্দ সালে সরকার ইজারা ও নয়শো নিরানব্বই বছরের জন্য বাড়িয়ে দেয় এবং মুসলিমগণ সম্প্রদায়ের প্রতিনিধি দল থেকে দুজন প্রতিনিধি নিয়ে একটি নতুন বোর্ড স্টার্টিক নিয়োগ করা হয়। উনিশশো শতকের শেষের দিকে সিঙ্গাপুরে ইসলামিক বাণিজ্য, সংস্কৃতি এবং শিল্পবৃদ্ধি হয়েছিল। সুলতান মসজিদ শীঘ্রই এর বর্ধমান সম্প্রদায়ের জন্য খুব ছোট্ট একটি নিদর্শন। উনিশশো চব্বিশ সালে মসজিদ শত বছরের বছর ট্রাস্টিরা একটি নতুন মসজিদ তৈরি করার পরিকল্পনা অনুমোদন করেছিলেন। তৎকালীন পুরাতন মসজিদটিও অবসন্ন অবস্থায় পড়েছিল। সোয়ান এয়ার্ড ম্যাকলারেনের স্থপতি ডেনিস স্ট্রেটি একটি সারিনিক্যাল স্টাইল গ্রহণ করেছিলেন, মিনার এবং বালস্টেকগুলি সমন্বিত করে। মসজিদটি চার বছর পরে উনিশশো আড়াইশ সালে কাজ শেষ করা হয়েছিল। মসজিদটি আংশিকভাবে দুই তৃতীয়াংশের মধ্যে সম্পন্ন করেছিলেন। আনুষ্ঠানিকভাবে উনিশশো উনত্রিশ সালে সতেরোই ডিসেম্বর এটি খোলা হয়েছিল। মসজিদটি পুরোপুরি কাজ উনিশশো বত্রিশ সালে সমাপ্ত করা হয়েছিল।
পথে বন্ধুদের সাথে দেখা হওয়া কতটুকু যে আনন্দময় সেটা আজকে বুঝতে পারলাম। সত্যি এই বুগিস সুলতান মসজিদ ভ্রমণের সময় আমার সাথে আমার সেই পরিচিত বন্ধু, আমার যে শালাভাই, এই যে শালাভাই দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া, আর এখানে আছে মামুন ভাই। সত্যি খুব ভালো লাগলো আমাদের এই মুহূর্তটুকু দেখা হওয়ার পরে। মূলত আমাদের মনে হয় প্রায় চার থেকে পাঁচ বছর পরে আমাদের সাক্ষাৎ হলো। তো যখনই সময় পাবেন নিজের পরিচিত যত বন্ধুগুলি আছে তাদেরকে নিয়ে চলে যাবেন সুন্দর সুন্দর প্লেসে, তাতে করে মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং সবসময় চেষ্টা করবেন বন্ধুত্ব ধরে রাখার জন্য। ভ্রমণ পিপাসুদের জন্য এই মসজিদটি সত্যি খুবই সুন্দরতম স্থানে রয়েছে। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এ হলো মসজিদের সামনের দিক। অর্থাৎ যারাই সিঙ্গাপুরে ভ্রমণ করতে আসে, যে দেশ থেকে আসুক না কেন, প্রত্যেকটা লোক এই মসজিদটা দেখার জন্য একবার হলেও তারা এই বুগিস সুলতান মসজিদে ছুটে চলে আসে। হাজারো লোকের ক্যামেরায় ফ্রেমে বন্দি রয়েছে এই ঐতিহ্যবাহী সিঙ্গাপুরের সুলতান মসজিদ। সুপ্রিয় দর্শক, এখন আমি মসজিদের ভিতরে অবস্থান করব। প্রথমত আপনি যদি এই গেটটা ফলো করেন, মসজিদের মেইন গেট, সর্বপ্রথম আপনি হাতের ডান পাশে দেখতে পাবেন অজুখানা। অর্থাৎ এখানে অজু করে আপনি খুব সহজেই মসজিদের ভিতরে অবস্থান করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ফাইনালি আমি এখন মসজিদের ভিতরে রয়েছি। সত্যি আপনি যদি এই সুলতান মসজিদে আসেন এবং এর কারুকার্য, এর ডিজাইন, এর সৌন্দর্য যদি আপনি সচক্ষে দেখেন, সত্যি আপনার কাছে প্রফুল্লতা আসবে, আপনার খুব ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, ফাইনালি আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই সুলতান মসজিদের সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করেছি এবং সর্বোপরি আমি যে জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব এবং বলবো, যখনই সময় পাবেন নিজের পরিচিত এবং প্রিয় স্থানগুলি ভ্রমণ করার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, ধর্মকে মুখে নয় অন্তরে পোষণ করে আমাদের বাস্তব জীবনে, কর্মক্ষেত্রে এবং ব্যবসায়িক ক্ষেত্রে এবং যে কোনো ক্ষেত্রে সুন্দরভাবে ব্যবহার করার মাধ্যমে আমরা একটি সুন্দর দেশ এবং সুন্দর জাতি গঠন করতে পারবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।